হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। যেসব ছেলেরা হস্তমৈথুন করে করে পেনিস বেগিয়ে ফেলেছেন, দুর্বলতা করে ফেলেছেন, পেনিসটা বড় ও মোটা করতে চাইছেন, তা আপনারা আজকের এই ভিডিওটা দেখলে আশা করি 100% আপনারা পেনিস বড় মোটা করতে পারবেন। এটা 100%, এর কোনো সাইড এফেক্ট নেই। কেনার আগে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, এই যে Hammer Of Thor ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই ক্যাপসুলটার এখানে দেখুন এটি বর্ডার পাবেন, আর এখানে দেখুন ডাক্তার ছোবড়া একটি প্রোডাক্ট, এখানে 3 মান্থস মানে, আর এটাকে হচ্ছে 60 পিসের একটি ক্যাপসুল। দেখছেন ফ্রেন্ডস, এটা হচ্ছে 60 পিসের ক্যাপসুল। আর এখানে দেখুন কিছু ডিটেলস অলরেডি দিয়ে রাখা আছে। এটা 100% কার্যকরী ওষুধ। দেখুন এখানে 100% দিয়ে রেখেছে অলরেডি। তারপর দেখুন ফ্রেন্ডস, যদি নকল হয় তাহলে এখানে দেখবেন এটি জেরক্স। আর আমি যেসব প্রোডাক্টগুলো রিভিউ করি এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট। আমি কোনো আমার চ্যানেলের মধ্যে কোনো নকল ভিডিও করি না, সব সময় আপনাদের সামনে চেষ্টা করি আমি অরিজিনালটাকে নিয়ে আসার। তা দেখুন, পেনিস যারা বেগিয়ে ফেলেছেন, মোটা করবেন ভাবছেন, বড় করবেন ভাবছেন, টাইমিংটাকে বাড়াবেন ভাবছেন, যাদের গোড়া চিকন আছে মোটা করবেন ভাবছেন, টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন ভাবছেন, পেনিস বড় করবেন ভাবছেন, টাইমিংটাকে দীর্ঘ সময় ধরে সহবাস করবেন, স্ত্রীদের সাথে আনন্দ করতে গেলে ফ্রেন্ডস আপনারা যে কোনো মহিলাদের সাথে আনন্দভোগ করতে গেলে পেনিস বড় মোটা করুন আর আনন্দভোগটা করুন। তা দেখুন ফ্রেন্ডস, এই যে Hammer Of Thor যে ক্যাপসুলটা দেখছেন আমার হাতে, এখানে দেখুন ডিটেলসটা দেওয়া আছে, এরকম দেখে তবে কিনবেন। অনলাইনে দেখবেন অনেক রকমের দাম পাবেন, এটাকে দেখতে প্রায় একই রকম, কিন্তু এর মধ্যে অরিজিনালটাকে দেখে তবে কিনবেন। আশা করি আমার মতন চ্যানেলের মধ্যে কেউ ভিডিও আপনাদেরকে দেখাবে না, আশা করি একদম 100% গ্যারান্টি দিয়ে বললাম আপনাদেরকে, আমার মতন করে কেউ আপনাদেরকে বলবে না বা দেখাবে না ভিডিওটা। তারপর দেখুন এই যে অরিজিনাল সিলটা আপনারা দেখে নিন, অরিজিনাল সিলটা আপনারা শুধু দেখে নিন, এই সিল দেখে আপনারা কিনবেন, নাহলে ফ্রেন্ডস আপনারা ঠকে যাবেন। তা ফ্রেন্ডস, আমি যখনই ভিডিওগুলো আপলোড করি আমার চ্যানেলের মধ্যে, আপনারা শুধু কমেন্ট বক্সের অ্যাপ্লাই দিতে থাকেন যে ভালো ভালো ভিডিও নিয়ে আসো, তাই আপনাদের সামনে আমি ভিডিওগুলো তুলে ধরি। তা ফ্রেন্ডস দেখুন, এই অরিজিনাল প্রোডাক্টটা যে কোনো আয়ুর্বেদিক দোকানে একটু পেয়ে যাবেন, হয়তো একটু খোঁজ করতে হবে আপনাদেরকে কষ্ট করে।
আর আমি যেসব প্রোডাক্টগুলো রিভিউ করি সব এগুলো হচ্ছে কিন্তু অফলাইন প্রোডাক্ট। আমি এটাকে সিল কেটে আপনাদেরকে দেখাতে পারছি না, কেন এটা হচ্ছে আমার দোকানের একটি প্রোডাক্ট, সিল কাটলে অন্য কাস্টমারটা নেবে না। তা ফ্রেন্ডস দেখুন, এটাকে বুক করতে গেলে আপনারা কিন্তু আমার ফোন নাম্বারে আপনাদেরকে টাকা পাঠাতে হবে, আপনাদের অ্যাড্রেস পাঠাতে হবে, তারপরে কিন্তু আপনারা কোরিয়ার মাধ্যমে আপনারা মালটা পাবেন। তা ফ্রেন্ডস, আমার ফোন নাম্বার যাদের যাদের প্রয়োজন নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে আপনারা ফের নাম্বারটা লিখে নিন। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9674316566। এইটা হচ্ছে আমার পেটিএম নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার, এটাই হচ্ছে গুগল নাম্বার। এই মাধ্যমে আপনারা টাকা পাঠাতে হবে, 100% আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। যদি বলেন এর দামটা কত ফ্রেন্ডস, এর দামটা শুধু এই প্রোডাক্টটা যদি নেন তাহলে আপনারা 1200 টাকা পে করতে হবে, ডেলিভারি বাদে 1200 টাকা আপনাদেরকে পে করতে হবে। তা ফ্রেন্ডস, আপনারা টাইমটাকে বাড়ানোর জন্য হস্তমানটা করে করে যদি পেনিসটা বেঁকিয়ে ফেলেছেন, এই যে পেনিসটা বেঁকিয়ে ফেলেছেন মানে আপনাদেরকে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবেন না। আপনারা পেনিসটাকে ঠিক করতে গেলে আপনারা এই হামার অর্থ ক্যাপসুলটা আপনারা খেতে পারেন। এটি নাম করা একটি ক্যাপসুল আছে, সম্পূর্ণ আয়ুর্বেদিক। যদি বলা হয় এর কোনো সাইড এফেক্ট, এর কোনো সাইড এফেক্টটা নেই ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক। কেনার আগে এই জেরক্সটা হলে, এই কাগজটা জেরক্সটা হলে আপনারা কিনবেন না যে কোনো জায়গাতে। দেখুন এগুলো আমি যেসব প্রোডাক্টগুলো রিভিউ করছি, দেখুন সব উজ্জ্বল লেখা আছে, দেখুন এগুলো সম্পূর্ণ আয়ুর্বেদিক। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে ভিডিওগুলো আগে আমার চ্যানেল লোগোর ওপরে মারবেন, পুরো ভিডিওগুলো পেয়ে যাবেন আপনারা। চ্যানেল লোগোর ওপরে মারবেন, ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কোর্স ফাইল নিয়ে দেওয়া আছে, এর সাথে মালিশ নিয়ে রিভিউ করা আছে, সেসব ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। তা ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।